নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো এবং ভালো করে প্রিপারেশান নিচ্ছ। তো চলো, আজকে আমি মূলত যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে ভাইরাল হয়ে গেছে একদম, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এবং তার সাথে সাব ইন্সপেক্টরের প্রিলিমসের যে ডেট ঘোষণা হয়েছে সেটা কতটা সত্যতা আছে তার নিয়েই কিন্তু আজকের আমার ভিডিও। তো তার আগে বলবো, যারা একদম নতুন আছো আমাদের এই গুরুকুল স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে, প্রত্যেককেই বলবো যে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। এর থেকে তোমরা কিন্তু একাধিক মোটিভেশনাল বলো এবং ইনফরমেশানমূলক তথ্য কিন্তু অনেক ভিডিও তোমরা এখান থেকে পাবে এবং সাকসেসফুল ক্যান্ডিডেটদের ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেল থেকে অবশ্যই পাবে। তো চলো সরাসরি শুরু করা যাক। আমি যে জন্য আজকের এই ভিডিওটা করছি, তো মূলত হচ্ছে একটা কথা বারবার আমি সবাইকে বলবো যে রাজ্য সরকার এবং রেলে রাজ্য সরকার এবং রেলে আপকামিং, অর্থাৎ এইটা মে মাস চলছে, জুন মাস থেকে এ বছরের মধ্যে প্রায় দেখা যাবে ছত্রিশ হাজার আটশো নব্বই পোস্টের কিন্তু রিক্রুটমেন্টের খবর অলরেডি বেরিয়ে গেছে। ছত্রিশ হাজার আটশো নব্বই, my dear student, সংখ্যাটা কিন্তু খুব একটা কম না। এবার সেটা কোন কোন পোস্টে সেটা আমি বলবো। তার আগে বলবো, যারা এবছর এসএসসি জিডির ফর্ম ফিল আপ করবে, তোমাদের কিন্তু কুড়ি হাজার জিডির ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হবে আগস্টে। তাহলে যারা এই ফর্ম ফিল আপ করেছো, যদি তার সাথে কুড়ি হাজার ধরা যায়, তাহলে পঞ্চাশ ছাপ্পান্ন থেকে ষাট হাজার রিক্রুটমেন্ট কিন্তু এই বছরের মধ্যেই আছে। অর্থাৎ যারা ডিফেন্স লাইনটাকে টার্গেট করে তাদের জন্য কিন্তু একটা স্বর্ণ যুগ চলছে বলা যেতে পারে। তো চলো আমি আরেকবার বলে দিই যে আমাদের কলকাতা পুলিশে যেটা আমরা পোস্ট পেয়েছিলাম তিন হাজার সাতশো চৌত্রিশটা পোস্ট, ওয়েস্ট বেঙ্গল পুলিশে পেয়েছিলাম এগারো হাজার সাতশো উনপঞ্চাশ পোস্ট, রেলে পেয়েছিলাম ন হাজার একশো চুয়াল্লিশ টেকনিশিয়ান পোস্ট। এই টেকনিশিয়ান পোস্টে যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের যদি কোনো অসুবিধা থাকে তো তাদের ওয়েবসাইট রেল কালকে দিয়ে দিয়েছে, যদি কোনো আপডেট থাকে, এডিট করার থাকে, সেগুলো কিন্তু তোমরা সব করে নিও। এসআই যেটা বললাম এগারো হাজার এক হাজার একশো একত্রিশটা পোস্ট প্রিলিমস এক্সাম, পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্ন পোস্ট এবং আরপিএফে চার হাজার ছশো ষাট পোস্ট। পঞ্চায়েতের যেটা ছ হাজার ছশো বাহান্ন পোস্ট ভাইটাল ইম্পর্টেন্ট কেন বলবো, এটা টেকনিক্যালে যারা নির্মাণ সহায়ক এক্সাম দেয়, অর্থাৎ সিভিলে যারা ডিপ্লোমা ন্যূনতম কোয়ালিফিকেশান আছে তারা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। ভাইটাল এক্সাম, এর প্রিপারেশান কিন্তু অলরেডি গুরুকুলের তুঙ্গে চলছে একদম। এবং এখানে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস আছো, যাদের হাইট নেই, বারবার আমি ভিডিওতে বলেছি, পিওনের পোস্ট আছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাকাউন্টস ক্লার্ক আছে, এরকম প্রায় প্রায় সতেরো থেকে আঠারোটা পোস্ট আছে। তোমরা যে কোনো পোস্টে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এর রেজিস্ট্রেশন কিন্তু শেষ হয়ে গেছে একবার, আবার জুন জুলাই যখন ফর্ম বেরোবে, যখন তোমার নতুন করে অ্যাপ্লিকেশান চাওয়া হবে তখন কিন্তু আবার তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে, তাই ভয়ের কোনো কারণ নেই। মূলত যে বিষয়টা আমি ফোকাস আজকে করব, যে এই যে কলকাতা পুলিশের এক্সাম আঠারোই আগস্ট প্রিলিমস এক্সামের ডেট এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের বাইশে সেপ্টেম্বর এবং এসআই প্রিলিমস যেটা পনেরোই সেপ্টেম্বরের ডেট যেটা ঘোষণা হয়েছে, তোমরা প্রতিদিনই প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ফোন ন্যূনতম আমাকে রিসিভ করতে হচ্ছে, স্যার ডেটটা ঠিক আছে কি না, এবং হোয়াটসঅ্যাপে তো দেখলাম অজস্র এবং আনসারও দিতে পারছি না। তো তার জন্যই আমি বলছি, দেখো ডেট এটা অ্যাপ্রক্সিমেটলি একটা ডেট ঘোষণা হয়েছে কিন্তু ওয়েবসাইটে নেই। তার মানে এই নয় তুমি কি ভাবছো যে এই আগস্ট না হলে আমি ধরলাম সেপ্টেম্বর হলো বা অক্টোবর হলো বা নভেম্বর হলো, তো দু তিন মাস পিছিয়ে গেলে বা আগিয়ে এলে তোমার প্রিপারেশান কিন্তু সেই লেভেলে কি হয়ে গেছে? তো আমি বারবার জোর দিই স্টুডেন্টদের, বারবার বলছি, এত আর বলতে পারছি না, সেই জন্য আজকে ভিডিওটা আমাকে করতে হচ্ছে যে সেপ্টেম্বর বা আগস্ট বা এটা নিয়ে তোমরা ভেবো না। তুমি ভাবো যে আমার জুন মাসে এক্সাম আছে, তখন তোমার প্রিপারেশানটা কেমন হবে। তো my dear student, প্রতিদিন প্রত্যেককে বলবো যারা সিরিয়াস স্টুডেন্ট, বিশেষ বেসিক্যালি আমি যারা সিরিয়াস স্টুডেন্ট তাদের কথা বলছি, এটা তোমরা ডেট নিয়ে কিন্তু ভেবো না, প্রিপারেশানটাকে এমন পর্যায়ে রাখো যে সেটা একদম মানে যে কোনো মুহূর্তে এক্সাম হলে তুমি টপ হান্ড্রেডের মধ্যে ঢুকে যেতে পারবে। কীরকম বিষয়টা বলছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বাইশে সেপ্টেম্বর যদি পরীক্ষা হয়, আমি বললাম এক মাস পরে বা দু মাস পরে হলো, সেখানে কিন্তু একটাই প্রিলিমস এক্সাম, অর্থাৎ প্রিলিমস না ওটাই ফাইনাল এক্সাম, কিন্তু ওয়ান টার্ম এক্সামে কিন্তু রিক্রুটমেন্ট প্রায় নেই বললেই চলে, একমাত্র রেলে আছে group D one term exam, এবং অন্যান্য পরীক্ষাগুলো দু একটা হয়, রাজ্য সরকারের পিএসসি আছে, কেএমসি আছে, কেএমডি আছে, এগুলো ওয়ান টার্ম এক্সাম, একটা এক্সাম ইন্টারভিউ রিক্রুটমেন্ট হয়ে গেল। সেটা কিন্তু সুযোগ এই পুলিশে এসছে। My dear student একটু ভেবে দেখো, বা ওয়েস্ট এগারো হাজার সাতশো উনপঞ্চাশ, প্রায় বারো হাজার পোস্টে কিন্তু একটাই পরীক্ষা। তো কতটা সিরিয়াস হতে হবে কিন্তু এখন থেকে সেটা তোমরা ভাবার চিন্তা করো। তো এই বিষয়টা আমি বলতে চাই, সিরিয়াস স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো এই সুযোগ কিন্তু একদম হেলায় হারিও না। যারা কিন্তু গত দু তিনবার ধরে মেন্স দিয়েছে অথচ কিন্তু নাম নেই, point two five, point five, point six এরকমই যে তাদের নাম নেই বা এক নম্বরের জন্য, তারা কিন্তু এই সুযোগটা একদম মানে একটা বিশাল সুযোগ, এই সুযোগটা কিন্তু কাজে লাগাও। তো আমি এটাই বলতে চাইছিলাম যে কোনো ডেট না, তোমরা প্রস্তুতিটা এমনভাবে নাও যে প্রস্তুতির আমি একদম সর্বোচ্চ তুঙ্গে থাকবো এবং সেখান থেকে আমি পারফর্মটা মানে পারফর্মটা এমনভাবে করো যে আমার এই রিক্রুটমেন্ট বাদই তো ওই এখন থেকে পঁচাশি নম্বরের এক্সামে পঞ্চান্ন পেলে বাহান্ন পেলে এইরকম না, পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে যেন এক্সামের স্কোর থাকে, কোন কোনগুলো ভুল হচ্ছে, কোন টপিক ভুল হচ্ছে, সেগুলোকে রোডম্যাপ তৈরি করো এবং সেটাকে একদম নিরলস পরিশ্রম করো, ঠিক আছে? তো এইভাবে তোমাকে প্রস্তুতিটা নিতে হবে। আর বলবো যারা অ্যাডভান্স মোডে আছো, যারা মনে করছো আমার এক্সাম দিয়ে আমি আমার পারফরমেন্স যাচাই করব, তো আমাদের একদম ন্যূনতম খরচে এই Gurukul study centre nine eight seven four এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, ফোন করে নিতে পারো। একদম ন্যূনতম তোমরা কিন্তু মক টেস্ট দিয়ে নিজের পারফরমেন্স যাচাই করে নিতে পারো। যে আমাদের প্রত্যেকটা টিমে ধরো দেখা যেতে পারে যদি সাতশো থেকে আটশো জন পুলিশের প্রিপারেশানের ক্ষেত্রে থাকে, তো তোমার কোন পজিশান আছে তুমি সেই পজিশানটা কিন্তু দেখে নিতে পারবে। তো আশা করি এখানে যদি টপ টেন বা টপ ফিফটির মধ্যে তুমি থাকতে পারো, তুমি পরীক্ষার হান্ড্রেড পারসেন্ট তুমি কিন্তু ওখানে কোয়ালিফাই করবে করবে করবেই। তো এইটাই ছিল আমার মূল বক্তব্য। তাই ডেট নয়, প্রস্তুতিটা এমন হোক যেখানে নিজের খামতিগুলোকে একদম সুন্দরভাবে মেরামত করে একদম প্রপার ওয়েতে কিন্তু এই প্রিপারেশানটা শুরু করে দাও। ঠিক আছে my dear student? আর যারা একদম নতুন, যারা এখন থেকে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ বা এসএসসি জিডির প্রিপারেশান নিতে চাইছো, তারা আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যোগাযোগ করো। এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে এবং মাঠ পাশাপাশি তিনটে মাঠ আছে, তোমরা কিন্তু মাঠও তৈরি মাঠ করতে পারবে। এবং আমাদের যে শান্তনুর ভিডিও তোমরা দিয়েছি দেখেছো এর আগে, যারা একদম নতুন তাদের বলবো দেখে নাও ভিডিওটা, কীভাবে আমি ওদের হেল্প করি সেটা কিন্তু ও ভিডিওর মাধ্যমে বলেছে। শুধু ওর ব্যক্তিগত ও হয়তো বলেছে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টকে আমরা সেভাবেই হেল্প করি। তো তোমরা এই হেল্পটাও এখান থেকে পাবে। ও এইভাবে মাঝে মাঝে এসে ও যেভাবে তোমাদের ফিজিক্যালটা দেখিয়েও দিচ্ছে সেটাও পাবে, এবং আমরা গিয়েও কিন্তু আমাদের ফিজিক্যালগুলো সমস্ত লক্ষ্য রাখি। তো এই প্রিপারেশানটা কমপ্লিট একটা প্রিপারেশান পাবে। দুদিন করে ক্লাস আছে, সপ্তাহে সাত ঘন্টা করে ক্লাস হবে, মাঝে টিফিন আওয়ার্স থাকে, সব ডিটেলস কিন্তু জেনে যাবে তুমি এই নম্বরে একবার ফোন করে নিলে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তো my dear student, একটা বিরাট সুযোগ, এটা কিন্তু তোমাকে কাজে লাগাতেই হবে। তো চলো আজকে এই পর্যন্তই। যদি কোনো কারো বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর অবশ্যই আমাদের এই গুরুকুল স্টাডি সেন্টার এই চ্যানেলটা ফলো করতে থাকো।